মাত্র চারটি টপিক, চারটি টপিক পড়লেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলো তুমি অনায়াসে সমাধান করতে পারবে এবং 50%-এর বেশি কোশ্চিন তুমি অনায়াসে সমাধান করতে পারবে। কোন সেই চারটি টপিক যেগুলো অলরেডি আমি অনেকবার দেখিয়েছি, এখানে আমি চারটি টপিক স্পেশালভাবে বলে দিচ্ছি। যে প্রথম যে টপিকটি এখানে তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন রিলেটেড। এই কোশ্চেনগুলো ঢাবি এখন রিসেন্টলি অনেক করতেছে। ওকে, এই যে কোশ্চেনগুলো দেখো এগুলো হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন রিলেটেড, এই কোশ্চেনগুলো প্রচুর আসে। এই কোশ্চেনগুলো ঢাবি প্রতিবারই করার চেষ্টা করতেছে এখন থেকে, বিশেষ করে রিটেনগুলোতে প্রচুর বেশি দিচ্ছে। আমার যে রিটেন সাজেশনগুলো রয়েছে সেখানে আমি অলরেডি এই ধরনের কোশ্চেনগুলো এখন সেট আপ করেছি। এবং দেখো এখানে এই যে অষ্টম অধ্যায় থেকে এই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই রিটেনগুলো দিচ্ছে। কারণ একটাই কারণ, এগুলো হচ্ছে এমন এক ধরনের এমসিকিউ যেগুলো করলে বা যেগুলো করতে গেলে ক্যালকুলেটর লাগে না, যেহেতু ঢাবিতে ক্যালকুলেটর নেই, এগুলো খুবই বেশি সুইটেবল ঢাবিতে আসার জন্য। ওকে, এবং যারা আমার অ্যানালাইসিস শিটগুলো এখন যারা সংগ্রহ করে, যেখানে বিগত 20 বছরের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করে দেওয়া আছে, যার দরুনই কিন্তু আমি এই অ্যানালাইসিসটা বের করতে পেরেছি। তো সেই অ্যানালাইসিস শিটগুলো স্পেশাল ছাড়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চার বিষয়ের বিগত 20 বছরের অ্যানালাইসিস শিট দেওয়া আছে, যেটা তুমি একটু ওভারভিউ করলেই বুঝতে পারবে যে হ্যাঁ এই অধ্যায় থেকে কি পড়া উচিত, কি বাদ দেওয়া উচিত, কোন টপিকগুলো ঢাবি বেশি বেশি প্রশ্ন করে এবং কোন টপিক থেকে কত স্টাইলে ঢাবি কোশ্চেন করতে পারে। স্পেশাল ছাড়া দেওয়া হচ্ছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা নক দিয়ে অবশ্যই কালেক্ট করে নিবে। আর ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে অবশ্যই, সেখানে আমার ছোটো ছোটো ভিডিওগুলো সাজেশন আকারে দেওয়া হচ্ছে। এখন স্পেশাল সাজেশনগুলো কিন্তু আমার ফেসবুক পেজে দেওয়া হচ্ছে, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। তো দেখো পরবর্তী সমানুপাতিক ব্যস্তানুপাতিক অলরেডি আমি দেখিয়েছি এগুলো, যে সমানুপাতিক ব্যস্তানুপাতিক রিলেটেড যে জিনিসগুলো আছে, একটা সূত্রের ভিতর থেকে কীভাবে প্রশ্নগুলো হয়, যে একটা জিনিস ডি ছিল এটাকে D/2 করা হয়েছে, এখন তাহলে নতুন ধারা কত কত হবে, বা একটা এক্স ছিল এটাকে 3x করা হয়েছে, নতুন শক্তি কত হবে, এটা অনেকবার এসেছে এই ধরনের প্রশ্নগুলো। একটা গ্রহ ছিল তার ব্যাসার্ধটাকে অর্ধেক করা হয়েছে, এটাকে দ্বিগুণ করা হয়েছে, তার নতুন জি এর মান কত হবে। একটা বস্তু ছিল 10 কেজি ভরা, F2F করা হয়েছে 6 B2, তাহলে এম ভর এত হলে এটা কত হবে। এই ধরনের কোশ্চেনগুলো ঢাবি এতই বেশি পছন্দ করে, এবং 10টি কোশ্চেনের ভিতরে দেখবা 4 থেকে 5টি কোশ্চেন এই ধরনের থাকবেই থাকবে, এটা একবারে প্রমাণিত ভাই। তুমি যে কোনো একটা সেশনে কোশ্চেন বের করো, এই ধরনের কোশ্চেন থাকবেই, কারণ ক্যালকুলেটর নাই তো ভাই, তারা কিভাবে সেট করে? এখানে যদি একটা মান দিয়ে দেয় তাহলে তুমি পারবা? পারবা না। তো এই ধরনের জিনিসগুলোই তারা দেওয়ার চেষ্টা করে যাতে করে খুব অনায়াসে তুমি কাটাকাটি করে করতে পারো। এই ধরনের অ্যানালাইসিস, এই ধরনের গবেষণা করবে না ভাই, টোটাল ইউটিউব কন্টেন্ট জগতে তুমি ঘুরে আসো, কেউই করবে না। বিগত 20 বছর আর এইভাবে এত সুন্দর করে ভাবা কেউই করবে না। তোমরা এগুলো এখানেই শুধু পাবা, আমার এখানেই শুধু পাবা, যে প্রত্যেকটা এমসিকিউ নিয়ে গবেষণা করে, যে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে গবেষণা করে, যে প্রত্যেকটা সাবজেক্ট একটা টপিক নিয়ে গবেষণা করে, বুঝতে পেরেছো? অন্য কোথাও আর পাবে না। তো দেখো এখানে ডিউ ফিজিক্স প্রশ্নের ফাঁদ, অনেক বড় বড় ডিউ কোশ্চেন করবে, ফিজিক্স এরকম কোশ্চেন পাবা যেগুলো আনসার কিন্তু জিরো বা যেগুলো আনসার কিন্তু নো চেঞ্জ। যেমন ইয়াংকের গুণাঙ্ক পার্টিকুলার একটা ইয়াংকের গুণাঙ্ক তার নো চেঞ্জ, আপেক্ষিক রোধ নো চেঞ্জ, বিস্তার পর্যায়কালের সাথে কোনো সম্পর্ক নেই, মহাকর্ষ ধ্রুবক কোনো মাধ্যমের উপর নির্ভর করে না, যেমন পরাবৈদ্যুতিক কনস্ট্যান্ট এটা মাঝে মাঝে চেঞ্জ করলে চেঞ্জ হয়, যেমন এখানে অভ্যন্তরীণ শক্তি টেম্পারেচারের উপর ডিপেন্ড করে only Mayer's law, that means কত বড় একটা যে করে রাখছে প্রশ্ন 23-24 সেশনে, এর আগের বছরে দেখো এখানে 23-24 সেশনে দুইটি কোশ্চেন এই টপিক থেকে এসেছে এবং এই কোশ্চেনটা কত বড়, পোলাপাইন শুরু করবে পড়তে তাতে ছেড়ে দিবে যে এত কোশ্চেন আমি আনসার দিতে পারবো না, কিন্তু আনসার কিন্তু নো চেঞ্জ। তো এই বিষয়গুলো বুঝতে হবে ভাই, এটা কারা পারে, কারা এই গবেষণাগুলো করে, এইভাবেই তারা চান্স পাবে যারা এইভাবে গবেষণাগুলো পড়তে পারে। এটা একটা টপিক। সো এই ধরনের প্রশ্নগুলো কোন কোন চ্যাপ্টারে আছে, এই ধরনের অপারেটরগুলো তোমাকে সেটা খুঁজে বের করতে হবে, এটাই হচ্ছে মেইন পরিশ্রম। দেন ওই জায়গাগুলো তোমাকে পড়ে রাখতে হবে ঢাবির জন্য। তো আমার অ্যানালাইসিস শিটে এগুলো সব রয়েছে, এই ধরনের কোশ্চেনগুলো কেমন কেমন করতে পারে। তো যারা সংগ্রহ করেছো তোমরা এগিয়ে রয়েছে, তোমাদের আর প্যারা নিতে হবে না। যারা এখনও সংগ্রহ করোনি তোমরা হয়তো একটু পিছিয়ে রয়েছো, কারণ তোমরা এগুলো জানো না এখন কোশ্চেন প্যাটার্ন। ডিহুর এই কোশ্চেন প্যাটার্নগুলো নিয়ে না জেনে পরীক্ষায় বসাটা যে কত বোকামি সেটা পরে বুঝবা। ডিউ সূত্রের খেলা, ডিউ সূত্রগুলাকে নিয়ে খেলে কত স্টাইলে খেলতে পারে। তোমাকে ডিরেক্ট বলবে না যে টর্কের সূত্রটি লেখো, তোমাকে ডিরেক্ট বলবে না বলের সূত্রটি লেখো। ডিউ ভিতর থেকে প্রশ্ন করবে, একটা সূত্রের ভিতরে একটা অপারেটর থেকে বলবে এটার চলক কত, এটার মাত্রা কত, এটার একক কত। দেখো একটা সূত্র কতবার এই কোশ্চেনগুলো করছে। ভাই এত সহজ না ভাই, গবেষণা গবেষণা লাগবে ডিউতে চান্স পাইতে গেলে। তুমি এতটাও ইজি ভাবিও না, জিনিসগুলো একটু ট্রিকি আছে কিন্তু সহজ। কার জন্য সহজ? যারা এইভাবে অ্যানালাইসিস করে বের করে ডিউ কোথায় হিট করতে পারে। প্রশ্নগুলো দেখো রিপিট এসেছে, যে ছেলেটা 14-15 সেশন আমার করা অ্যানালাইসিস শিটের এই কোশ্চেনগুলো ধরতে পারছে, সেই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট কমন পাবে। কারণ দেখো 22 সেশনে একটা কোশ্চেন এসেছে, এই কোশ্চেনটা রিপিট এসেছে, তাই না? তারপরে দেখো এই ধরনের কোশ্চেনগুলো 18-19 সেশন এসেছে, 18-19 সেশন এসেছে, 19-20 সেশনে রয়েছে। এই ধরনের একটা কোশ্চেন সব কিছু ঠিক থাকলে তোমরা কিন্তু এই ধরনের একটা কোশ্চেন ফেস করতে চলেছো। এই ধরনের কোশ্চেনগুলো করে যারা যারা এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করে অভ্যস্ত, তারাই শুধু পারবে। তো এই সূত্র নিয়ে খেলা করে, সূত্র রিলেটেড একটা কোশ্চেন কিন্তু তোমরা পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়। হয় সেটা একক চাইতে পারে, মাত্রা চাইতে পারে, একটু টুইস্ট থাকতে পারে। এই যে কোশ্চেনটা কত গভীর কোশ্চেন, এত সহজে 45 সেকেন্ডে এত সহজ না সমাধান করা, যদি না তোমার বিগত বছরে এগুলো কোশ্চেন সমাধান করার অভিজ্ঞতা থাকে, যদি না তুমি অ্যানালাইসিস করে না পারো। তো যাই হোক, তোমরা বুঝতেছো যে তুমি কিভাবে ঢাবির ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আনসার করতে পারবে যদি এভাবে অ্যানালাইসিস করো। এবং এগুলো কোশ্চেনগুলোর একটা একটা করে সমাধান কিন্তু আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমাদের পেজে যুক্ত থাকতে হবে, তাহলে এগুলোর সমাধান ব্যাখ্যা কেন করলো সব কিছু পেয়ে যাবে। ওকে, সো আশা করি তোমরা ডিসক্রিপশন বক্সে পেজে লিঙ্ক পেয়ে যাবে। এবং এই শিটগুলো যারা আমার সংগ্রহ করেছো, শিটগুলো তোমরা দেখেছো অলরেডি, জানো আমার অ্যানালাইসিস শিট, যেগুলো এই অ্যানালাইসিস শিটগুলো যেখানে আমার 20 বছরের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে এইভাবে টপিক আকারে সাজানো আছে, যে কোথায় কোনগুলো টপিক প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে আমার এখানে অ্যানালাইসিস করা আছে। এই ধরনের কোশ্চেনগুলো কতবার এসেছে সুন্দরভাবে অ্যানালাইসিস শিটগুলো আমার সাজানো, প্রত্যেকটা ভিডিও আমার অ্যানালাইসিসমূলক। তোমরা দেখো ফিজিক্সের ভিডিওগুলো দেখো, তাহলে বুঝবা যে কি পরিমাণ অ্যানালাইসিস করলে কি পরিমাণ প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তো যারা বুদ্ধিমান তারা বুঝেছো, তারা এইগুলো এখন স্পেশাল ছাড়ে সংগ্রহ করে নিচ্ছ, আর তোমরা পরীক্ষার পরে মিলিয়ে নিও কথাটা। ওকে, অনেকেই বলবে যে আমি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়েছি ভাইয়া, অনেকেই বলবে আমি তো কিছুই পারিনি। এর কারণ সে ঢাবি স্টাইলে কোশ্চেন সমাধান করেনি, সে হাজার হাজার কোশ্চেন সমাধান করছে যেগুলো ঢাবি স্ট্যান্ডার্ড না, যেগুলো হয়তো মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল, হয়তো আরও হাই হাই লেভেলের ছিল। This is the difference. একজন ডিউতে চান্স পাবে, একজন পাবে না, তাদের দুজনকার মধ্যে এটাই থাকবে ডিফারেন্স, মেইন ডিফারেন্স অ্যানালাইসিস। আশা করি বুঝতেছো।